Welcome to my channel Bagish Education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি উচ্চ মাধ্যমিক ইতিহাসের ছাত্রছাত্রীদের 2024-এর যে সংসদ নমুনা তিনটি প্রশ্ন আছে, যে নমুনা মডেল দিয়ে এত বছর ধরে প্রশ্ন হয়ে আসছে, সেই নমুনা প্রশ্নের উত্তর নিয়ে আজকে আলোচনা করব। তাই তোমরা যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. যারা এখনও আমার পরিবারের সদস্য হতে পারোনি তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটিকে subscribe, like, bell icon on click করে রাখো। এবং তোদের প্রত্যেককে বলবো তোমরা তো সদস্য হয়েছো, যারা এখনও সদস্য হতে পারেনি প্রিয় বন্ধু ও বান্ধবীদের তাদের এই ভিডিওটি শেয়ার করে দাও। এবং তোমাদের অংশগ্রহণের উপরেই তোমাদের লাস্ট আপডেট ডিপেন্ড করছে। তোমরা যত বেশি পরিমাণে ইতিহাসের ছাত্রছাত্রীরা এই পরিবারের সদস্য হবে, আমি পরীক্ষা শেষ মুহূর্ত পরে আপডেট দেবো কোন কোন প্রশ্ন পরীক্ষা আসছে। চলো দেরি না করে আজকে যাচ্ছি যে পশ্চিমবঙ্গ কাউন্সিল অফ এডুকেশন উচ্চ হায়ার সেকেন্ডারি যে নমুনা প্রশ্ন তোমাদের দিয়েছে সেই নমুনা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা। প্রিয় উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা, তোমরা জানো যে তোমাদের যে অবজেক্টিভ প্রশ্ন ইতিহাসে সবচেয়ে বেশি থাকে, 40 নম্বর অবজেক্টিভ, 40 নম্বর লেখা, 20 নম্বর তোমাদের প্রজেক্ট। তা 80 নম্বরের মধ্যে 40 নম্বর হচ্ছে ছোটো প্রশ্ন। সেই ছোটো প্রশ্নের মধ্যে দেখতেই পাচ্ছ প্রথমে তোমাদের এমসিকিউ থাকে, 1 নম্বরে তোমাদের যে প্রশ্ন 24টি, সেই 24টি সেট 1 দেখে নাও। রাজতরঙ্গিনী গ্রন্থে কোন অঞ্চলে ইতিহাস আলোচনা করা আছে? উত্তর হবে কাশ্মীর। লুভের মিউজিয়াম কোথায় অবস্থিত? উত্তর হবে প্যারিস। লুভের মিউজিয়াম উত্তর হবে প্যারিস। তারপরে দেখো 3 নম্বর প্রশ্ন, ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর ছিলেন জোসেফ দুপ্লে। ইম্পেরিয়াম শব্দটি একটি কী হবে? ল্যাটিন শব্দ। ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠাতা উত্তর হবে এখানে লর্ড ওয়েলেসলি। তারপরে শূন্যস্থান পূরণ দেখো আছে, রায়তওয়ারি বন্দোবস্তে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে থমাস মনরো। তারপর দেখো নানকিং এর সন্ধি হয়েছিল 1842। তারপরে তুহফাত উল মিহাউদ্দিন গ্রন্থের প্রণেতা রাজা রামমোহন। সত্যশোধক সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশন দেখো, এর উত্তর হবে অপশন পরের পাতে চলে এসো। দেখো সত্যশোধক সমাজ, এর উত্তর হবে দেখো অ্যান্সার হবে এখানে জ্যোতিবা ফুলে। তারপর দেখো চীনের চৌঠা মের আন্দোলনের নিরিখে, চীনের চৌঠা মের নিরিখে আন্দোলনে জিও গো স্লোগানের অর্থ কী ছিল? দেশকে রক্ষা করো। ভাইসরয়ের পরে প্রশ্ন, ভাইসরয়ের কার্যনির্বাহী প্রথম ভারতের সদস্য কী ছিলেন? উত্তর হবে সত্যেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন বাংলায় 50-এর মন্বন্তর কবে হয়েছিল? 1943 সালে। তারপরে দেখো 1905-এর খ্রিস্টাব্দে সিমলা দৌতের উদ্যোগ নিয়েছিল মোহাম্মদ আলী জিন্না। পরের প্রশ্ন, ক্রিপস মিশনের প্রস্তাবগুলি দুর্ভাগ্যজনক প্রস্তাব আখ্যা কে দিয়েছিল? উত্তরে মোহনদাস করমচাঁদ গান্ধী। শূন্যস্থান পূরণ আছে, 1941 খ্রিস্টাব্দে পার্ল হারবারের ঘটনার ফলে ড্যাশ ও মার্কিন যুক্তরাষ্ট্র সম্প্রতি উত্তর জাপান হবে। তারপর দিয়েন বিয়েন ফুর যুদ্ধে জয়ী হয়েছিল, উত্তর হবে ভিয়েতনাম। ঠান্ডা লড়াইয়ের ক্ষেত্রে দুই পক্ষের প্রধান শক্তিগুলি ছিল সোভিয়েত রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র। তারপরে জোট নিরপেক্ষ আন্দোলনে যুক্ত ছিল না, উত্তর হবে ফ্রান্স। বান্দুং সম্মেলনে চীনের প্রতিনিধিত্ব করেন কে? চৌ এন লাই। তারপরে দেখো প্রশ্ন আছে তোমাদের, আরব লীগের অধীন ছিল না, উত্তর হবে ইসরায়েল। তারপরে ম্যাচিং তোমাদের আছে জওহরলাল নেহেরু, দেখো জওহরলাল নেহেরু এর উত্তর হবে অপশন দেখো ভারত হবে। শেখ মুজিবুর রহমান এর উত্তর হবে বাংলাদেশ। ডক্টর সুকর্ণ এর উত্তর হবে তোমাদের ইন্দোনেশিয়া। বেনবেল্লা এর উত্তর হবে তোমাদের আলজেরিয়া। তারপর দেখো শূন্যস্থান, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আলজেরিয়ার জনগণ ড্যাশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে সংগ্রাম করেছিল, উত্তর ফরাসি। তারপরে স্বাধীন ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা মেয়াদ, উত্তর হবে 1951 বা 56 খ্রিস্টাব্দে। তারপরে দেখো সার্কের পুরো নাম, উত্তর হবে South Asian for the Regional Cooperation. এখানে তোমাদের দেখো যদি অ্যান্সার কিটা নিতে চাও পরপর দেখে নাও। তারপরে তোমাদের যে এসএকিউ 1 নম্বরে 16টি গ্রুপ বি থেকে ফার্স্ট কোশ্চেন দেখো, ষোড়শ শতাব্দী ষোড়শ সপ্তদশ শতকে ইউরোপের নিরিখে নতুন বিশ্ব বলতে কী বোঝায়? উত্তর হবে ষোড়শ সপ্তদশ শতকে ইউরোপের নিরিখে নতুন বিশ্ব বলতে আমেরিকা মহাদেশকে বোঝায়। চলে এসো পরবর্তী নেক্সট পেজে। দেখো লগ্নি পুঁজি কাকে বলে? উত্তর হচ্ছে ঊনবিংশ শতকে শিল্প বাণিজ্য, ঊনবিংশ শতকে শিল্প বাণিজ্য কৃষিক্ষেত্রে বিনিয়োগ করে মুনাফা অর্জন করাকে লগ্নি পুঁজি বলা হয়। তারপরে দেখো কি আছে, শ্বেতাঙ্গদের বোঝা বলতে কি বোঝানো হতো? উত্তর দেখো ইউরোপীয় সাম্রাজ্যবাদী চিন্তাবিদরা মনে করতেন যে এশিয়া আফ্রিকার অনুন্নত জাতিগুলি সভ্য শিক্ষিত করার দায়িত্ব উন্নত জাতিগুলির দায়িত্ব ও কর্তব্য। এই উন্নত জাতি হলো সাদা চামড়ার মানুষ, তারা দায়িত্ব নিয়ে উন্নত জাতিগুলিকে উন্নত করে তুলবে। এক সাদা চামড়া দায়বদ্ধতাদের শ্বেতাঙ্গদের বোঝা বলা হয়। পরের প্রশ্ন, সাম্রাজ্যবাদ বিষয়ে হবসনের বক্তব্য কী হবে? ব্রিটিশ অর্থনীতিবিদ ঐতিহাসিক জে এ হবসন মনে করেন নবসাম্রাজ্যবাদের মূল অর্থনৈতিক শিকড় হলো উপনিবেশ। এই উপনিবেশ লগ্নির জন্য বাড়তি মূলধন বিনিয়োগ করতে হয়। এই বাড়তি মূলধন চাই উপনিবেশ দখলের মূল কারণ। এর সঙ্গে অথবা প্রশ্ন আছে, উপনিবেশবাদ বলতে কী বোঝো? কোনো শক্তিশালী দেশ যখন নিজের সামরিক শক্তির দ্বারা কোনো দেশকে শোষণ করে তাকেই বলা হয় উপনিবেশবাদ। পরে দেখো ঔপনিবেশিক ভারতের নিরিখে সম্পদের বহির্গমন বলতে কী বোঝো? ইংরেজদের তত্ত্বাবধানে পলাশী যুদ্ধের পর ভারতের সম্পদের বিকাশ। এসব অথবা প্রশ্ন আছে, ঔপনিবেশিক ভারতের নিরিখে আইনের শাসন বলতে কী বোঝো? উত্তর, কর্নওয়ালিস প্রবর্তিত ভারতের শাসনের যে আইনগত ভিত্তি তাকে বলা হয় তোমার আইনের শাসন। চীনের পরে কোশ্চেন দেখো, চীনের রুদ্ধদ্বার নীতি কি? বিশ্বের অন্যতম প্রাচীন সভ্যতার ধারক ও বাহক চীন বহির্বিশ্বের ধার ধারত না, কোরিয়া এবং ভিয়েতনাম ছাড়া আর কারোর সঙ্গে যোগাযোগ রাখত না, এটি চীনের রুদ্ধদ্বার নীতি। প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতাকে আত্মারাম পাণ্ডুরঙ্গ। শত দিবসের সংস্কার কি? সম্রাট কোয়াংসু 1898 খ্রিস্টাব্দের 11 জুন 100 দিনের সংস্কার ঘোষণা করেন। প্রসঙ্গে অথবা প্রশ্ন আছে, সান ইয়াতসেন প্রস্তাবিত তিনটি নীতি কী ছিল? উত্তর, জনগণের জাতীয়তাবাদ 1, 2 জনগণের অধিকার বা গণতন্ত্র, 3 জনগণের জীবিকা বা সমাজতন্ত্র। পরে প্রশ্ন দেখো, চুক্তিবদ্ধ শ্রমিক বলতে কী বোঝো? বিভিন্ন সংস্থা দ্বারা ব্রিটিশ ভারত থেকে বিদেশে যে শ্রমিকদের চুক্তি ভিত্তিতে নিয়ে যাওয়া হতো তাকে বলা চুক্তিবদ্ধ শ্রমিক। দিকু কাদের বলা হয়? পরে কোশ্চেন, দিকু কাদের বলা হয়? এর উত্তর দেখো যে সাঁওতালরা বহিরাগতদের দিকু বলতো, সাঁওতালরা বহিরাগত দিকু বলতো। পরে প্রশ্ন, ঔপনিবেশিক ভারতে দেশীয় রাজ্য বলতে কী বোঝো? ইংরেজ সারা ভারতে তাদের আধিপত্য বিস্তার করলেও কিছু দেশীয় রাজার নিজস্ব শাসন ব্যবস্থা প্রচলিত ছিল। পরে কোশ্চেন, 1932 খ্রিস্টাব্দে পুনা চুক্তি কেন হয়েছিল? দলিতদের মধ্যে সমঝোতার ভিত্তিতে। এর সঙ্গে অথবা প্রশ্ন আছে, কোন জাহাজে করে ও কবে নৌ বিদ্রোহ শুরু হয়? উত্তর, 1946 সালের 18ই আগস্ট তলোয়ার জাহাজ হবে। ভারতের ইতিহাসের প্রেক্ষিতে 1940 খ্রিস্টাব্দে আগস্ট ঘোষণা বলতে কি বোঝো? উত্তর হবে যে ভারত ছাড়ো আন্দোলনের রূপরেখা তৈরি হয়েছিল এই তারিখে। 1944-এর CR formula মূল কথা কী ছিল? উত্তর, কংগ্রেস ও মুসলিম লীগের সমস্যার সমাধান। পরে কোশ্চেন, কে কবে আজাদ ফৌজ গঠন করেন? 1942 ক্যাপ্টেন মোহন সিং। 1954 খ্রিস্টাব্দে জেনেভা সম্মেলন কেন ডাকা হয়েছিল? ভিয়েতনাম সমস্যার সমাধানের জন্য। সুয়েজ সংকটের আসল কারণ কী ছিল? গামাল নাসের কর্তৃক সুয়েজ খালের জাতীয়করণ। বুলগানিন কে ছিলেন? রুশ প্রধানমন্ত্রী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে বি উপনিবেশ বলতে কী বোঝো? উত্তর, বিভিন্ন দেশের হাত থেকে উপনিবেশ ব্যবস্থার পতন। পরে করছেন, স্বাধীন ভারতের প্রেক্ষিতে মিশ্র অর্থনীতি বলতে কী বোঝো? উত্তর, ধনতান্ত্রিক ও সমাজতান্ত্রিক অর্থনীতির মিশ্রণ। তোমাদের প্রথম হয়ে গেল। আর বাকি তোমাদের যে গ্রুপ সি, এটা 8 5-এ 40, এটা নিয়ে আলোচনা করছি না। চলে যাচ্ছি তোমাদের নেক্সট দ্বিতীয় সেট। চলে এসো সেকেন্ড সেট দেখো, সেট 2, দক্ষিণারঞ্জন বসুর সিরাসা গ্রাম, এটা স্মৃতিকথা। তারপরে ম্যাচিং আছে ইতিহাসমালা উইলিয়াম ক্যারি, জীবনের জলসাঘর মান্না দে, প্যারালাল মিথস এটা হবে তোমার বিয়ার লেইন এবং দি ফ্রগ প্রিন্স এটা হবে গ্রিম ভ্রাতৃদ্বয়। ম্যাচিং হয়ে গেল। তারপরে মার্কেন্টাইল শব্দটি প্রথম ব্যবহার করেছে কে? Adam Smith. শূন্যস্থান ইয়ান্দাবুর সন্ধি হয় 1826। হিস্ট্রি অফ ইন্ডিয়া গ্রন্থের রচয়িতা জেমস মিল। ভারতের প্রথম রেলপথ হচ্ছে মহারাষ্ট্রে। আবার ম্যাচিং দেখো আছে। ফারুক স্যারের ফরমান এটা হচ্ছে 1717, পিটের ভারত আইন এটা 1784, রেগুলেটরি অ্যাক্ট 1783, কোম্পানির দিওয়ানি 1765। তারপর দেখো বাংলা প্রথম সংবাদপত্র সমাচার দর্পণ সংস্কার দাবিতে চীনের সম্রাটের কাছে আবেদনপত্র জমা দেন ওয়াংশু। তারপরে দেখো প্রশ্ন, ভারতীয় নবজাগরণের অগ্রদূত উত্তর রাজা রামমোহন। কোন আইনের দ্বারা ভারতে একটি যুক্তরাষ্ট্র সিদ্ধান্ত নেওয়া হয়? 1935। নবান্ন নাটকের রচয়িতা বিজন ভট্টাচার্য। আবার ম্যাচিং, নাইট উপাধি ত্যাগ করেন রবীন্দ্রনাথ। কায়জার হিন্দ মহাত্মা গান্ধী। জাল হত্যাকাণ্ড এটা হচ্ছে তোমার মাইকেল ওডার। 14 দফা দাবি যে মোহাম্মদ আলী জিন্না। তারপর রশিদ আলী দিবস পালিত হয় 12 ফেব্রুয়ারি। কোন স্থানে নৌবিদ্রোহ? মুম্বাই। সিমলা শিখর স্বাক্ষরিত হয় 1895। ঠান্ডা লড়াই কথাটি প্রথম ব্যবহার করেন ওয়াল্টার লিপম্যান। তারপর চলে এসো পরের পেজে। আবার তোমাদের ম্যাচিংয়ে রয়েছে দেখো, ম্যাচিংয়ের ক্ষেত্রে কী আছে যে হ্যারি ট্রুম্যান এটা হচ্ছে মার্কিন রাষ্ট্রপতি, জোসেফ স্ট্যালিন রুশ রাষ্ট্রপ্রধান, উইনস্টন চার্চিল ব্রিটিশ প্রধানমন্ত্রী, ম্যাক্সিম লিটনিভ এটা হচ্ছে তোমার দেখো এটা রুশ পররাষ্ট্রমন্ত্রী। ভিয়েতমিন গঠন কে করেন? হোচিমিন। টেট অভিযান হয়েছিল 1668 সালে। বাংলাদেশ আইনসভার নাম হচ্ছে জাতীয় সংসদ। প্রথম ইনস্টিটিউট অফ টেকনোলজি স্থাপিত হয় খড়গপুরে। লুমুম্বা কে ছিলেন? কঙ্গোর প্রধানমন্ত্রী। ভারতের শক্তি কমিশনের চেয়ারম্যান হোমি ভাবা। একবার কিবোর্ডটাও দেখে নিতে পারো সঙ্গে সঙ্গে। তারপরে তোমাদের অ্যান্সার কিবোর্ড। তারপর তোমাদের যে এসএকিউ আছে দেখো, 1 নম্বরে যে 24টি প্রশ্ন, এই 16টি প্রশ্ন, তার জাতি ও জাতি বৈষম্য ধারণা কোন ক্ষেত্রের সঙ্গে সাদৃশ্যপূর্ণ? উত্তর হচ্ছে জাতি ও জাতি বৈষম্য ধারণাটি সাম্রাজ্যবাদ ও ঔপনিবেশিক শাসনের সঙ্গে যুক্ত। এখানে সাম্রাজ্যবাদী যে ইউরোপীয় জাতিগুলির পরাধীন জাতির উপর বৈষম্যমূলক শাসন ব্যবস্থা চাপিয়ে দেয়। প্রশ্ন অথবা শিল্প বিপ্লব কোথায় শুরু হয়? ইংল্যান্ডে। কোন অঞ্চল মশলা দ্বীপপুঞ্জ? জাভা, সুমাত্রা, বালি। অথবা প্রশ্ন, কোন মার্কিন সর্বপ্রথম জাপানে পদার্পণ করেন? 1854, কমান্ডার পেরি। ক্যাপ্টেন কুক কোন দেশ আবিষ্কার করেছিল? হাওয়াই দ্বীপপুঞ্জ, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া। সত্ত্ববিলোপ নীতি কি? লর্ড ডালহৌসি প্রবর্তিত এটি সাম্রাজ্যবাদ নীতি। এই নীতি বলা হয় ইংরেজদের মিত্র কোনো ভারতীয় রাজা যদি অপুত্রক অবস্থায় মারা গেলে ওই রাজ্যটি ইংরেজ কোম্পানির হাতে চলে যাবে, ভারতের রাজা দত্তক পুত্র গ্রহণ করতে পারবে না। কবে কাদের মধ্যে বেসিনের চুক্তি হয়?
এটা তোমরা একটু দেখে নিও। আচ্ছা, আর এটা আর তাও কাও প্রথা বলতে কী বোঝো, এই দুটি প্রশ্ন আছে। এর মধ্যে একটি প্রথা বলে যাচ্ছে চীনের সম্রাট নিকট বিদেশিদের ভূমি পর্যন্ত নত হওয়ার প্রথাকে তাও কাও প্রথা বলা হয়। আর যেটা পাচ্ছ না হোয়াটসঅ্যাপে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, উত্তর বলে দেবো তোমরা ফলো করছো কিনা। ভাইকম সত্যাগ্রহ বলতে কী বোঝো? ত্রিবাঙ্কুরে ভাইকল গ্রামের মন্দিরের দরজায় নিম্নবর্ণ হিন্দুদের জন্য খুলে দেওয়ার যে 1924 খ্রিস্টাব্দে সত্যাগ্রহ আন্দোলন হয়েছিল, তাই ভাইকাম সত্যাগ্রহ নামে পরিচিত। দেশীয় ভাষার সংবাদপত্র কবে কোন বড়লাট পাস করেন? 1878 খ্রিস্টাব্দে লর্ড লিটন। বক্সার প্রোটোকল কবে সম্পাদিত হয়? 1901-এর 7ই ডিসেম্বর। কুওমিনতাং দলের প্রতিষ্ঠা থেকে সান ইয়াত সেন। চলে এসো নেক্সট পেজ। 1916 খ্রিস্টাব্দে লখনৌ গুরুত্ব কী ছিল? একে কংগ্রেসের এই অধিবেশনে চরমপন্থী পুনরায় কংগ্রেস যোগ দেয়, আর দুই হচ্ছে কংগ্রেস মুসলিম লীগের মধ্যে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়। মর্লে মিন্টো আইনে কী বিষয় সংরক্ষণ করা হয়? উত্তর, ভারতের আইনসভায় মুসলিমদের জন্য আসন সংরক্ষিত হয় এবং মুসলিম সম্প্রদায় পৃথকভাবে নির্বাচনের অধিকার দেওয়া হয়। তারপরে 1935-এর ভারত সরকার আইনে কার হাতে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয়? উত্তর হচ্ছে গভর্নর জেনারেলের হাতে। বৃহত্তর পূর্ব এশিয়া যুগ্ম বিকাশ তত্ত্ব কার? এটা তোমরা নিজেরা করো। তানাকা মেমোরিয়াল কি? 1972 খ্রিস্টাব্দে জাপানের প্রধানমন্ত্রী তানাকা জাপানের সম্রাট নিকট প্রদত্ত এক প্রতিবেদনে বলেন যে দক্ষিণ পূর্ব এশিয়ার সমস্যার সমাধানের জন্য যুদ্ধনীতি গ্রহণ করা অপরিহার্য। এই প্রতিবেদনটি তানাকা মেমোরিয়াল নামে পরিচিত। মন্ত্রী মিশনের বা ক্যাবিনেট মিশনের তিনজন সদস্যকে, একে ভারতপতি লরেন্স, দুই ইংল্যান্ডের বাণিজ্য সচিব স্ট্যাফোর্ড ক্রিপস, তিনে নৌ সচিব এভি আলেকজান্ডার। মার্শাল পরিকল্পনার উদ্দেশ্য কী ছিল? যুদ্ধবিধ্বস্ত পূর্ব ইউরোপের অর্থনৈতিক উন্নতি বিধান করে সমাজতন্ত্রের অগ্রগতি প্রতিরোধ করা। ইয়াল্টা কেন সম্মেলন ডাকা হয়? 1945 ইয়াল্টা সম্মেলনের উদ্দেশ্য কী ছিল? একে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য একটি আন্তর্জাতিক সংগঠন প্রতিষ্ঠা করা, পরাজিত জার্মানির ভবিষ্যৎ নির্ধারণ করা এবং সি হচ্ছে পোল্যান্ডের সমস্যা সমাধান করা। নেহেরু মহলানবিশ কী ছিল? ভারতের বিখ্যাত রাশিবিজ্ঞানী প্রশান্ত মহলানবিশ নেহেরু আদর্শকে সামনে রেখে রাশিয়ার অনুকরণে ভারতের উন্নতির জন্য একটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা করেন। ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এই মডেলটির কিছু অংশ পরিবর্তন করে নাম দেন নেহেরু মহলানবিশ। তারপর দেখুন, বাংলাদেশ স্বাধীন হয় 1971 সালে, ভারতীয় পরিকল্পনা মিশন হয় 1950, আলজেরিয়া কবেকার শাসন থেকে মুক্ত হয় 1962। তোমাদের হয়ে গেলো। এবং লাস্ট তোমাদের গ্রুপ সি চলে এসো সেট 3, তিনটি মডেলের শেষ প্রশ্ন, শূন্যস্থান পূরণ। দেখো কী আছে শোনো, ড্যাশ গ্রন্থের জেমস মিল, উত্তর হিস্ট্রি অফ ইন্ডিয়া। ভারতের এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা উইলিয়াম জোন্স, ইম্পিরিয়াল স্টাডি গ্রন্থের লেখক জে হবসন। কৃষ্ণাঙ্গ শ্বেতাঙ্গদের মানুষ বোঝা, এটা কে লিখেছেন? না রুডিয়ার্ড কিপলিং। সর্বপ্রথম চার্টার একটি পাস হয় 1853 সালে। কলকাতা সুপ্রিম কোর্টের বিচারপতি প্রথম স্যার এলিজা ইম্পে। তারপরে দেখো 29শে আগস্ট 1842-এর চীনে কোন চুক্তি হয়? নানকিং চুক্তি। আত্মীয় সভা প্রতিষ্ঠা হয় 1813। ভারতের প্রথম trade union Madras labour union. Simla শিখর চুক্তি কাদের মধ্যে হয়? চীন জাপান। তারপর দেখো পরের প্রশ্ন আছে তোমার রাওলাট কমিশন অপর নাম সিটিজেন কমিশন। ভাইকাম সত্যাগ্রহ নেতা হচ্ছে, উত্তর হচ্ছে এখানে ডি অপশান হবে, অর্থাৎ কেশব কে মেনন। তারপরে পঞ্চাশের মন্বন্তরে মন্বন্তর বিষয়ক কোন গ্রন্থটি নিষিদ্ধ হয়? উত্তর ক্ষুধার্ত। 1943 নভেম্বর মেদিনীপুর জেলায় ভ্রমণ। সুভাষচন্দ্র বসুর পলায়ন 1941 17ই জানুয়ারি। ম্যাচিং দেখো, লিন লিথগো প্রস্তাব 1940, নৌবিদ্রোহ 1946, আজাদ ফৌজের প্রতিষ্ঠা এটা হবে 1946, ক্রিপস মিশন 1843। তারপর দেখো এখানে যেটা আছে, ইন্দোনেশিয়ার কোন ইউরোপীয় শক্তির উপনিবেশ ছিল? হল্যান্ডে। ফুলটন বক্তৃতা চার্চিল, ইয়ম কিপুর যুদ্ধ আরব ইসরায়েল হবে, এবং তোমাদের মাইলাই ঘটনা হচ্ছে ভিয়েতনাম। চলে এসো নেক্সট পেজে, তোমাদের আবার ম্যাচিং আছে। দেখো কি আছে, জেনারেল নাসের এটা মিশর, Ho Chi Minh Vietnam, Fidel Castro Cuba এবং মার্শাল টিটো যুগোস্লাভিয়া। তারপরে স্বাধীন ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি সুকর্ণ, বাংলাদেশের মুক্তিযুদ্ধের নেতা শেখ মুজিবুর রহমান। দ্বিতীয় পঞ্চ পরিকল্পনা হয়েছিল 1956 থেকে 61। সার্কের প্রধান শীর্ষ সম্মেলন হয় কোথায়? ঢাকায়। দেখো অ্যান্সার কি বোর্ডে দেখে নাও। তারপরে এসে কেউ সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো? কোনো একটি রাষ্ট্র অন্য রাষ্ট্রের ভূখণ্ড বা সমগ্র রাষ্ট্র দখল করলে ওই রাষ্ট্র বা রাষ্ট্রের ভূখণ্ডের উপর যে নিজের আধিপত্য করার নীতি তাকে বলে সাম্রাজ্যবাদ। তারপরে দেখো পরের প্রশ্নগুলো হচ্ছে কি না, হবসের লেনিন তত্ত্ব বলতে কী বোঝো? ওয়েলথ অফ নেশনসের রচয়িতাকে? এই দুটি প্রশ্ন একটি অর্থ থাকে। অর্থ দিয়ে হবসেন কমিউনিস্ট নেতা লেনিন সাম্রাজ্যবাদ ঔপনিবেশিক বিস্তারের জন্য যে অর্থনৈতিক কারণে গুরুত্ব দেন তাকেই বলে যে অর্থনীতি ব্যাখ্যা করে হবসন লেনিন তত্ত্বের পরিচিত। বাণিজ্যিক পুঁজি বলতে কী বোঝায়? আফ্রিকা বা এর সঙ্গে অথবা থাকে আফ্রিকা কেন অন্ধকারাচ্ছন্ন মহাদেশ? তাই 19 শতকের দ্বিতীয় ভাগ পর্যন্ত আফ্রিকা মহাদেশ ছিল অনাবিষ্কৃত, ইউরোপের সভ্য দুনিয়ার বাইরে ও নানারকম কুসংস্কারে পরিপূর্ণ, আধুনিক সভ্যতার প্রভাব বহু দূরে, তাই আফ্রিকা অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়। আর পরেরটা তো নিজেরা করবে। অন্ধ হত্যা কি না, সিরাজ কলকাতা দখলের পর 1756 খ্রিস্টাব্দে 20 জুন ফোর্ট উইলিয়ামের 18 ফুট লম্বা এবং 14 ফুট চড়া কক্ষে 146 জন ইংরেজকে বন্দি করে রাখেন। এই ক্ষুদ্র কক্ষে শ্বাসরুদ্ধ করে 123 জন মারা যায়। এই ঘটনা অন্ধকূপ হত্যা নামে পরিচিত। এজেন্সি প্রথা কি না, 1753 56, 53-55 খ্রিস্টাব্দে তোমাদের ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তার নিজস্ব এজেন্টদের মাধ্যমে পণ্য সামগ্রী ক্রয় করতো, ঠিক আছে, এটাই গ্যারান্টি ব্যবস্থা কাকে বলে? ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের রেলপথ বিস্তারের জন্য রেলপথ নির্মাণে আগ্রহী ইংরেজ কোম্পানি গুলিকে বিনামূল্যে জমি এবং রেলপথে বিনিয়োগ করার মূলধনের উপর 5% সুদ দেওয়ার গ্যারান্টি বা প্রতিশ্রুতি দেয়, এটা হচ্ছে গ্যারান্টি প্রথা। কে কবে কলকাতা ফোর্ট উইলিয়াম কলেজ করেছিলেন? 1800 খ্রিস্টাব্দ ওয়েলেসলি। উডের ডেসপ্যাচ কি? British East India Company Board of Control সভাপতি চার্লস উড 1884 খ্রিস্টাব্দে ভারতের শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য একটি প্রতিবেদন পেশ করে, এটা উডের ডেসপ্যাচ। বিবেকানন্দের দুটি গ্রন্থ বর্তমান ও রাজযোগ। চৌঠা মে বলতে কী বোঝো? 1919-এ 4ই মে অধ্যাপক চেন তু সিউ তার ডাকে চীনা ছাত্র সমাজ বিদেশি শক্তির আগ্রাসন থেকে চীনকে রক্ষার জন্য যে আন্দোলন করেছে তাই চৌঠা মে নামে পরিচিত। চলেছে নেক্সট পেজে।
তো এখানে আছে মরলে মিন্টো আইনের দুটি ধারা কী হবে? একে বড়লাটের কার্যনির্বাহক পরিষদে ভারতের সদস্য নিয়োগ করা হবে। দুই, মুসলিম সম্প্রদায়কে পৃথক নির্বাচনের অধিকার দেওয়া হবে। সিমলা ডেপুটেশন কি? 1906 খ্রিস্টাব্দে মহামান্য আগা খানের নেতৃত্বে 35 জন ধনী মুসলিম অভিজাত প্রতিনিধি অক্টোবর সিমলাতে বড়লাট মিন্টোর সঙ্গে দেখা করে মুসলিম সমাজের উন্নতির জন্য এবং স্বার্থ রক্ষার জন্য স্বার্থলিপি জমা দেন। এটাই সিমলা দ্বৈতলে পরিচিত। পরে কোশ্চেন হচ্ছে মাউন্টব্যাটেন পরিকল্পনা কি? 1947 তেসরা তিনজন মাউন্টব্যাটেন ব্রিটিশ পার্লামেন্টের অনুমোদনের পর ভারতবর্ষ বিভাগের পরিকল্পনা ঘোষণা করেন। এই মাউন্টব্যাটেন পরিকল্পনা পরিচিত। মেইজি পুনরুত্থান কি? 1968 খ্রিস্টাব্দে সেগুনতন্ত্রের অবসানের পর জাপানের সম্রাট তার হিত ক্ষমতা ফিরে পান। জাপানের এই ক্ষমতা পুনরুদ্ধারকে বলা হয় মেইজি পুনরুত্থান। ভিয়েতকং কারা? 1960 খ্রিস্টাব্দে 20 ডিসেম্বর ভিয়েতনামে জাতীয় ফ্রন্ট গঠিত হয়। পশ্চিম ভিয়েতনামের রাষ্ট্রপতি নদিন দিয়েন মুক্তির বাহিনীকে বলা হচ্ছে ভিয়েতকং। কেন্নানের বেষ্টনী কি? রাশিয়ার কর্মরত মার্কিন রাষ্ট্রদূত জর্জ কেন্নান একটি বার্তায় বলেন, রাশিয়ার এখন রণক্লান্ত ও দুর্বল, রুশ জনগণ দুর্দশাগ্রস্ত, এই সময় রাশিয়া থেকে কোনো আগ্রাসনের আশঙ্কা নেই। তাই তিনি আমেরিকাকে রাশিয়ার বিরুদ্ধে অহেতুক যুদ্ধে না গিয়ে রাশিয়ার প্রভাবিত অঞ্চলকে সীমাবদ্ধ করার নীতি ঘোষণা করেন। এটাই তোমাদের হচ্ছে কেন্নার নীতি। লং মার্চ কি? চিয়াং কাইসে কমিউনিস্টদের প্রধান ঘাঁটি কিয়াংসি অবরোধ করলে মাও সেতুং নেতৃত্বে কমিউনিস্টরা 6000 মাইল অতিক্রম করে সেনসি প্রদেশে উপস্থিত হয়। 1934-এ 16 অক্টোবর এই যাত্রা হয়, তারপরে তা শেষ হয় 1935-এর 20 অক্টোবর। এটি লং মার্চ। ভিয়েতনাম এয়ারলিফট কি? সোভিয়েত রাশিয়ার পশ্চিমী রাষ্ট্রবর্গের বার্লিন প্রবেশের প্রধান রাস্তা অবরোধ করলে মার্কিন রাষ্ট্রপতি পশ্চিম বার্লিনে 20 লক্ষ মানুষ নিত্য প্রয়োজনীয় সকল খাদ্যদ্রব্য 1949-এর বসন্তকালে প্রতিদিন 14,000 বিমানে করে সরবরাহ করে। এই আকাশ পরিবহন এয়ারলিফটে পরিচিত। তৃতীয় বিশ্ব বলতে কী বোঝো? দ্বিতীয় বিশ্ব পরে এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকা স্বাধীনতাপ্রাপ্ত বা স্বাধীনতা সংগ্রামে রত যে দেশগুলি তৃতীয় বিশ্ব পরিচিত। তৃতীয় পরিকল্পনা কি না চীন ভারত যুদ্ধের পর তৃতীয় পঞ্চম পরিকল্পনা বহু ক্ষেত্রে ব্যর্থ হয়। একে জাতীয় আয়ের লক্ষ্যমাত্রা অর্জনে ব্যর্থ, দ্বিতীয় কৃষিক্ষেত্রে শোচনীয় ব্যর্থ হয়। হোমি জাহাঙ্গীর ভাবা কি না ভারতের বিখ্যাত পরমাণু গবেষক, তিনি ভারতের গবেষণা বিষয়ে নেহরুর প্রাধান্য উপদেষ্টা ছিলেন এবং তিনি তার সহযোগিতায় 1984 সালে ভারতের শক্তি কমিশন এবং 1954 সালে ডেভেলপমেন্ট অফ অটোমেটিক এনার্জি নামে পরিচিত। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের তিনটি মডেল উত্তর এখানে বললাম, তোমরা ভালো করে করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো। আসছি তোমাদের নেক্সট ভিডিও নিয়ে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।